হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি আপনার হচ্ছে ওয়াল সিলিন্ডার দেখানোর চেষ্টা করব। 900 ওয়াটের একটা মেশিন, এটা সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি 180 mm। হ্যাঁ, 9 ইঞ্চি সাইজের একটা মেশিন। এটাতে হচ্ছে যারা হচ্ছে ড্রাই ওয়ালে হচ্ছে আপনার হচ্ছে ঘষে রংটা পরিষ্কার করার ক্ষেত্রে 9 ইঞ্চি মেশিনগুলো ইউজ করা হয় মূলত। যারা হচ্ছে ঘরের রঙের কাজ করেন তারা হচ্ছে এই ধরনের সিলিন্ডার মেশিনগুলো ইউজ করে থাকে। এটা টোলসেন কোম্পানির 900 ওয়াট একটা ড্রাই ওয়াল সিলিন্ডার। এটার সাথে আপনার হচ্ছে বেলকো পেপার 6 পিস দেওয়া আছে। এই বেলকো পেপার বা সেন্ডিং পেপারগুলো আলাদাভাবে আপনাদের পারচেস করতে হয়। আমাদের কাছে 100 পিসের বান্ডিল থাকে। এটা দেখতে পাচ্ছেন 900 ওয়াট, 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। 900 ওয়াট 230 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে 180 mm। এটার মধ্যে সবথেকে লেটেস্ট আপডেট আর্মেচার ইউজ করা হয়েছে, মোটর যেটাকে বলি 100% কপারের মোটর ইউজ করা হয় টোলসেনের প্রোডাক্টে। ডাস্ট ব্যাগ দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, ভিতরে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ইউজ করার পর সহজে কিন্তু গরম হবে না মেশিনটা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেশিন। আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন, রেগুলেটর দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, হ্যাঁ ব্যাকরুম অপশন দেওয়া আছে। আপনার ওয়াল ঘষার পর ময়লাটা ওরা ছড়া আপনার বাসা বাড়িতে ছড়াবে না বা আপনার নাক মুখ দিয়ে ঢুকবে না, সহজে কিন্তু এই পাইপের মাধ্যমে এই ডাস্ট ব্যাগে জমা হবে। সেন্ডিং পেপার এগুলোর সাথে আলাদাভাবে কিনতে হয়, 6 পিস এক্সট্রা দেওয়া আছে। অ্যাক্সেসরিজ কী কী দেওয়া আছে দেখতেই পাচ্ছেন আপনারা। 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এই সেন্ডিং পেপারগুলো আলাদাভাবে কিনতে হয়। 120 নাম্বার, 180 নাম্বার, 220, 280, শুধু 80 নাম্বার, এগুলো আলাদাভাবে কিনে নিতে হয়। হ্যাঁ, আলাদাভাবে কিনে তারপর হচ্ছে ইউজ করতে হয় মূলত। 100 পিসের একটা প্যাকেট থাকে। আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমরা খুচরা সেল করি না। মিনিমাম আপনাদেরকে 100 পিস পারচেস করতে হবে। এক বক্সে 100 পিস থাকে। দেখতে পাচ্ছেন 120 নাম্বার, এই ধরনের কোয়ালিটি থাকবে। সাইজ হচ্ছে 9 ইঞ্চি সাইজ হয়, 5 ইঞ্চি সাইজ হয়, 4 ইঞ্চি সাইজ হয়, 6 ইঞ্চি সাইজ হয়, 7 ইঞ্চি হয়, 9 ইঞ্চি হয়। যার যে সাইজ প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আজকে যেটা দেখালাম এটা হচ্ছে টোলসেন কোম্পানি দেখাইছি। এছাড়া আমাদের কাছে হচ্ছে টোটাল হবে, ইঙ্ক হবে, ক্রাউন হবে, বস হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন পড়বে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে সেন্ডিং পেপার এবং হচ্ছে ওয়াল সেন্ডার, হ্যাঁ এগুলো আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।